ভাসুরের সাথে বিয়ে ঠিক হয়েছে আমার, 3 দিন পরেই বিয়ে। আমার এখনও ইচ্ছে করছে না ভাসুরের বউ হতে। যেই মানুষটিকে এতদিন ধরে ভাইয়া ভাইয়া বলে ডেকেছি, বড় ভাইয়ের চোখে দেখেছি, তাকেই কিনা এখন আমাকে বিয়ে করতে হবে। উনিও প্রথমে প্রস্তাবে রাজি ছিলেন না, উনাকেও একরকম জোর করেই রাজি করানো হয়েছে। বাবা মা নেই আমার, নানার বাড়িতেই বড় হয়েছি। দুঃখে দুঃখেই কেটেছে আমার সারা জীবন। একটু সুখের আলো চেয়েছিলাম জীবনে, কিন্তু সেই আলো জ্বলার আগেই নিভে গেল। 1.5 বছর আগে বিয়ে হয়েছে আমার। মানুষটা খুব পছন্দ করে বিয়ে করেছে আমাকে, প্রেম করে নয়, পারিবারিকভাবেই দেখতে গিয়ে পছন্দ করেছে আমায়। আমার শ্বশুর শাশুড়িও আমাকে পছন্দ করেছিল ভীষণ। অনেকটা হুট করে বিয়ে হয়ে যায় আমাদের। বিয়ের পর আমার স্বামী আমাকে অনেক ভালোবাসতো, যেন আমি তার চোখের আড়াল হলেও কষ্ট পেত। কিন্তু কে জানতো এমন দুর্ভাগ্য লেখা আমার কপালে। হঠাৎই হার্ট অ্যাটাক করে আমার স্বামী মারা যায়। বুঝিনি হার্ট অ্যাটাক করেছে, দুপুরে খেয়ে ঘুমিয়েছিল। সেদিন অনেক মেহমান এসেছিল বাসায়। আমরা সবাই রাতের রান্নায় ব্যস্ত ছিলাম। বিকেলে চা নিয়ে এসে ঘুম থেকে ডাকলাম, কিন্তু আর জেগে ওঠেনি, চলে গেছে চিরতরে। ও মারা গেছে 3 মাস হলো। আমার নাম মুন্নি। বাবা মা মারা গেছেন ছোটবেলায়, দুজনেই চাকরি করতেন। অফিস থেকে ফেরার পথে একটা রোড অ্যাক্সিডেন্ট হলো, আর সেই অ্যাক্সিডেন্টে দুজনেই পরপারে চলে যান। তখন আমার বয়স ছিল মাত্র 2.5 বছর। তারপর ঠাঁই হয় আমার নানার বাড়িতে। বাবা মায়ের চাকরি বেশি দিনের ছিল না, এরকম নতুন চাকরি, সামান্য টাকা পেয়েছিলেন তারা পেনশনে এবং এককালীন টাকা হিসেবে, যেই টাকার বিনিময়ে নানা বাড়িতে মামারা আমাকে রেখেছে। তবে কখনো কেউ ভালো ব্যবহার করেনি, আশ্রিতার মতো বড় হয়েছি। একটা সময় কিভাবে কিভাবে যেন আমার পেনশনের টাকা বন্ধ হয়ে যায়, কি কি যেন কাগজপত্র নবায়ন করতে হবে, আরও যে কি কি এমনটাই বুঝিয়েছেন আমার মামা। নিজে কৌশলে সব টাকা খেয়ে ফেলেছেন কিনা সেটাও জানি না, কারণ বাবা মায়ের মৃত্যুর পরে আমার বয়স কম থাকায় মামা অভিভাবকত্ব গ্রহণ করেছিলেন। এককালীন এবং পেনশনের টাকাও মামার দায়িত্বে ছিল। তিনি কিভাবে কি করেছেন জানি না, শুধু বলেছেন পেনশন বন্ধ হয়ে গেছে। সেই পেনশনটা বন্ধ হয়ে যাবার পরে চরম অবহেলার শিকার হই নানার বাড়িতে আমি। যখন অনার্স সেকেন্ড ইয়ারে পড়ি তখনই বিয়ের প্রস্তাব আসে। মামা মামি তো আগে থেকেই বিয়ে দিতে উদ্বিগ্ন ছিলেন। পাত্রপক্ষ আমাকে পছন্দ করলে বিয়ে দিয়ে দেয় তাড়াহুড়ো করে, যেন মাথা থেকে বোঝা নামিয়েছে। শেষ পর্যন্ত স্বামীটাও আমাকে রেখে চলে গেল। ভেবেছিলাম অনার্স কমপ্লিট করে চাকরিতে জয়েন করব, কিন্তু শ্বশুর শাশুড়ি আমাকে কিছুতেই ছাড়তে চাইছেন না। ভীষণ পছন্দ করে আমায়। মামার বাড়িতেও থাকার মতো অবস্থা নেই আমার। স্বামীর মৃত্যুর পরেও শ্বশুর বাড়িতেই থাকতে হচ্ছে। এখন তো বিয়ে ঠিক করেছে নিঃসন্তান ভাসুরের সাথে। আমি ভাবছি রীতা ভাবির কথা। আমার কত ভালো সম্পর্ক ছিল ওনার সাথে। তার স্বামীর সাথে বিয়ে হলে উনাকে মুখ দেখাবো কিভাবে? যদিও ভাবির শারীরিক সমস্যা ছিল, সন্তান হতো না। এখন তো সেই নিঃসন্তান ভাসুরের সাথেই আমার বিয়ে দেওয়া হচ্ছে। রীতা ভাবি ভাবতে পারেন আমার স্বামীর মৃত্যুর পরে এই 3 মাসে ভাসুরের সাথে সম্পর্ক হয়েছে, কারণ ভাসুরও আমায় বিয়ে করতে রাজি হয়েছে। যদিও প্রথমে রাজি ছিলেন না, এখন তো রাজি হয়েছে। আর আমাকেও জোর করে রাজি করানো হয়েছে। শ্বশুর শাশুড়ি ননদরাই রাজি করিয়েছে আমায়। তবুও কেমন যেন লাগছে, ইচ্ছে করছে পালিয়ে যাই, কিন্তু কোথায় যাব কি করব কিছুই বুঝতে পারছি না।
আমিও কিছু কাপড় চোপড় গুছিয়ে রাখছি, সুযোগ পেলেই পালিয়ে যাব। যদিও সবাইকে বলেছি বিয়েতে আমি রাজি, সন্দেহের ঊর্ধ্বে রাখতে হবে এটা বলেছি। সিদ্ধান্ত নিয়েছিলাম পালিয়েই যাব। আবার শ্বশুরবাড়ির মানুষগুলোর জন্যও খারাপ লাগছে, ওরা আমাকে অনেক ভালোবাসতো, একদম নিজের মেয়ের মতো। তাই তো স্বামীর মৃত্যুর পরেও ওদের কাছেই আছি। নানার বাড়ি থেকে কেউ আমাকে ফিরে নিতেও চায়নি, এখানে তো এখনো ভালোই আছে। তাই ওদের মুখের উপর বিয়ের ব্যাপারটা না করতে পারিনি। আমার বাসুরের স্ত্রীর নাম রীতা। আমার সাথে বেশ ভালো সম্পর্ক ছিল রীতা ভাবির। আমার স্বামীর মৃত্যুর পরেও ফোন আলাপ হয়েছিল ভাবির সাথে। আমার বিয়ের 6 মাসের মতো আমরা একসাথে শ্বশুরবাড়ি কাটিয়েছিলাম। উনিও আপন বোনের মতো ভালোবাসতো আমায়, কিন্তু উনার মনের কথা কখনোই বুঝতে পারতাম না। আমার বিয়ের 6 মাস পরে রীতা ভাবি পালিয়ে যান আর তার পরকীয়ার প্রেমিকের সাথে। আমার বাসুরের সাথে 7 বছরের সংসার ছিল, বিয়ে করেছিলেন প্রায় প্রেম করেই, কিন্তু রীতা ভাবি বন্ধা ছিলেন। এই ব্যাপারটা তাদের সংসারে অনেক সমস্যা ছিল। মনে হচ্ছে সমস্যা থেকে জড়িয়ে পড়েছেন পরকীয়ায়। কেউ কিছু বুঝে ওঠার আগেই পালিয়ে গিয়েছিলেন কলেজ লাইফের তার প্রেমিকের সাথে, আর সেই প্রেমিকের সাথে বিয়েও করেছেন।